কেন করেননি? তাদের কারণ একটাই, কারণ এই যে তৃণমূল কংগ্রেস নামক যে দলটি এখন ক্ষমতায় রয়েছে, ওদের উদ্দেশ্য একটাই, আবার সেই বাংলাদেশ বানানোর, যেটা স্বপ্ন দেখেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন, সেই রক্ষা করার যে ইতিহাস, সেই ইতিহাসটাকে মাননীয় এখন মুছে দিতে চান, মুছে দিতে চান এই বাঙালি হিন্দু ঘরের সমস্ত সংস্কৃতিকে। তাই বলি বন্ধু, অনেক হয়েছে, অনেক দিন ধরে সহ্য হচ্ছে, আর না। এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। এই পশ্চিমবঙ্গের মানুষ, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান করতে হবে। যে শিক্ষকরা আজকে অত্যাচারিত, যোগ্য শিক্ষক, তারা যাতে সুবিচার পায় তার বন্দোবস্ত করতে হবে। তার জন্যই যে 2026-এ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদিগকে একটি রাষ্ট্রবাদী সরকার গঠন করতে হবে। আমরা জানি, অনেকেই বলেন ভারতীয় জনতা পার্টি সমস্ত সংস্কৃতি নাকি মানেন না, সাম্প্রদায়িক তকমা লাগানো হয়। যদি আমরা সাম্প্রদায়িক হতাম, 22টা রাজ্যে আমরা শাসন করতে পারতাম না। যদি আমরা অসাংস্কৃতিক হতাম, আজকে 15 বছর 11 বছর ধরে কেন্দ্রেতে শাসন করতাম না। আমাদেরকে অটল বিহারী বাজপেয়ী দেখিয়ে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যম দিয়ে ছোট ছোট গ্রামকে কিভাবে একসঙ্গে সংযোজন করতে হয়। আর আজকে এই বর্তমানে যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের কি অবস্থা? চোর গুন্ডাতে ভর্তি, যেখানে প্রশাসনকে লুকাতে হয় টেবিলের তলায়, যেখানে শিক্ষকদের, যারা শিক্ষা গুরু, যে পুলিশ সে চাকরি করছে, যেখান থেকে শিক্ষা নিয়েছিল সেই শিক্ষকদের পেটাচ্ছে। ভাবা যায় কি উন্নয়ন? আবার উন্নয়ন নাকি মাঝে মাঝে রাস্তায় দাঁড়িয়ে থাকে। আর কিছু চটি চাটা পুলিশ আছেন, যারা সবসময় চটি চেটে যান, তাদের মা মাসি উদ্ধার করে দিলেও তাদের কোনো প্রতিবাদ হয় না। বিগত কিছুদিন আগেকার ঘটনা, যদি আমার হাতে ক্ষমতা থাকতো, আজকে যদি আমার ওই রকম আমার সঙ্গে হতো, আমি ওই ইউনিফর্মটাকে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে আজকে প্রতিবাদে নামতাম। কারণ আমার মা মাসির সম্মানটা আগে।
এই জায়গাতে কিচ্ছু হবে না, শুধু চটি চাটতে শিখেছেন, অন্যায়ের প্রতিবাদ করতে শেখেননি। আজকে যেখানে শিক্ষকরা আন্দোলন করছেন সুষ্ঠুভাবে, আরজিকর কাণ্ডের ডাক্তাররা আজ আন্দোলন করছেন সুষ্ঠুভাবে, সেখানে পুলিশ লাঠি চার্জ করছে। পুলিশ উপদেশ দেওয়া হচ্ছে কি ওদের ছত্রভঙ্গ করো, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষমতা নেই,
বলছি আজকে আপনাদের এখানে কি কারণে
একটা খুনিকে বিচার দেওয়ার ক্ষমতা নেই।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করা হচ্ছে আরামবাগ টাউনের পক্ষ থেকে।
যারা আন্দোলনকারী তাদেরকে আগে মেরে জেলে ঢোকাও, তাদের নামে কেস দাও, মিথ্যা কেস দাও, আন্দোলন বন্ধ হবে।
কারণ আমরা জানি ভারত ভাগ যখন হয়েছিল তখন একটা গভীর নোংরা চক্রান্ত হয়েছিল, যেটা নেহেরু থেকে শুরু করে অনেকেই এই চক্রান্তের সাথে যুক্ত ছিল যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে তৎকালীন যে পূর্ব পাকিস্তান ছিল তার সাথে যাতে চলে যায়।
এই পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জি চাননি। এই পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জি চেয়েছিলেন সুশাসন প্রতিষ্ঠা করতে, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান করতে।
কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনি আওয়াজ তোলেন এবং সমস্ত ভারতবর্ষের বুকে তিনি এই বার্তা দেয় এবং সমস্ত মানুষকে একত্রিত করে পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনে ভারতবর্ষের সাথে যুক্ত করে এবং এই সেই দিনটি হলো আজকেরই দিন, সেটাকে আমরা আজকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আর তাই ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা করেছিলেন এবং একটি সুনির্দিষ্ট পথ দেখিয়েছিলেন, যেই পথে আমরা এখনো আদর্শিত আছি। দীর্ঘদিন ধরে দেখেছি, সিপিএম এর আমল থেকে দেখছি
উপাসকদের।
মানুষ খুন হচ্ছে, অত্যাচার হচ্ছে, মানুষকে আবার এখন এসে দেখছি মানুষকে লুট করছে। একটা ছোট্ট নমুনা বলি মানুষকে লুট করার।
দাদা আজকে কি জন্য পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন, কি কারণে?
আপনারা ভাবছেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বেকার ভাতা দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে,
এটাই তো মানুষ ইতিহাসে সাক্ষী নাই। ইতিহাসটাকে এমন ভাবে চাপা দিচ্ছে এই কংগ্রেস থেকে বর্তমানে তৃণমূলের সরকার, যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তার আশুতোষ মুখোপাধ্যায় সুযোগ্য পুত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তিনি যে পশ্চিমবঙ্গের মধ্যে কত বড় একটা মানে উপহার দিয়ে গেছেন, যেটা পশ্চিমবঙ্গের মানুষরা জানেন না।
কাদের পয়সায় দিচ্ছে দাদা? আপনার আমার ট্যাক্সের পয়সায়। এবং শুধু সেটা নয়, এই আরামবাগ পৌরসভাতে একটা নতুন নিয়ম চালু হয়েছে, জানেন আপনারা প্রত্যেকেই জানেন। বাড়িতে যে ক্যাচড়া ফেলতে যায়
যা আজকে যে মাথা উঁচু করে আমরা হিন্দু সমাজের মানুষ, যারা বসবাস করছে, এই ব্যক্তিটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, প্রত্যেকটি রাজনীতি দলে একটা করে ব্যক্তি যেমন আছে, সেরকম যেমন কংগ্রেসে জওহরলাল নেহরু আছে, গান্ধীজি আছে, আমাদের টিএমসির যেমন আমাদের মমতা ব্যানার্জি আছে, পার্টির কর্মীরা আছে, সেরকম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য অঙ্কুর আছে।
তাদের জন্য নাকি বরাদ্দ হয়েছে। আপনারা এই পৌরসভার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনারা সকলের কাছ থেকে ট্যাক্স নেন না, এই দোকানদারদের কাছ থেকে ট্রেড লাইসেন্সের পয়সা নেন না, তাহলে একটা সামান্য ক্যাচড়া ফেলার জন্য কেন 10 টাকা করে দেবে? আরামবাগে কত বাড়ি হয়েছে, মাসে কত টাকা উঠবে, বছরে কত টাকা উঠবে, সেই টাকা কোথায় যাচ্ছে দাদা?
তিনি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গ আছে, নাহলে এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। তাই তার বিচারধারা পশ্চিমবঙ্গের ইতিহাসে আমাদের পাতায় আমরা পড়াশোনা করিনি, আমরা জানতে পারিনি।
আপনাদের হিসাব নেবার সময় এসে গেছে। তাই সকল পথচলতি মানুষ এবং সাধারণ জনগণকে বলি, 2026 আসছে, 2026-এ একটু ভাবনা চিন্তা করবেন।
তাই আমরা বড় হচ্ছি, যত জানতে পারছি এবং মানুষকে জানানোর চেষ্টা করছি। তাই 22শে জুন আমরা আমাদের কাছে খুব অস্মরণীয় দিন।
আপনারা এই সুশাসন প্রতিষ্ঠা করতে চান না কলেজের রানীকে মাথায় করে রাখতে চায়।
এটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে পথসভার আয়োজন মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ দিবস এবং শ্যামাপ্রসাদজি মুখোপাধ্যায় কি কি করে গেছেন সেটা বিষয়ে মানুষের কাছে আমরা তুলে ধরছি।
এই বলে সকলকে পশ্চিমবঙ্গ দিবসের গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।
আমি বিশ্বজিৎ, আরামবাগ মণ্ডলের পার্টির একজন সদস্য।
ধন্যবাদ সমবেত সভাপতি মহাশয়কে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।